আমরা তো ইখান আমরা তো এখানে থাকি, তাই না তো ইয়ত থাকে তো জামাই তো লাগাইছে আগুনটা। জামাই না লাগাইলে মেয়ে কিন্তু খুব ভালো মেয়ে, মেয়ে কোনোদিন আমরা খারাপ কোনো রেকর্ড নাই।
কি কারণে লাগাইছে জামাই?
কি কারণে লাগাইছে জামাই মদ খাইয়া ফিরছে, অশান্তি করে জাম প্রায় সময় বলে করতো।
এমনকি প্রতিনিয়ত করতো? তো গতকালকে কি হয়েছে?
গতকালকা তো হঠাৎ করে কি হয়েছে আমরা এটা কইতে পারি না, আমরা যা শুনছি শুনছি জামাই খুব মারতাছে, মার কাছে ফোন করছে মারতাছে, এরপরে কইতাছে বাইরে কইতাছে ভাই বাঁচাও বাঁচাও, এরপরে হ্যাঁ এখান থেকে কিতা করবো, এরপরে জামাই মেসের কাটে ধরাইয়া তাই হাত কাছে দিছে, দিছে পরে একবার ফেলাই দিছে, দিছে পরে আবার দিছে, দিছে পরে কয় তুই মর।
কি শুনছেন? হুম।
ও এরপর তো গাঁয়ের মধ্যে আগুন কেরোসিন ডালিলা দিছে, তো দিয়ে গাঁয়ের মধ্যে আগুন লাগাই দিছে।
পরে হাসপাতালে কে আনছে?
হাসপাতালে জামাই আনছে, জামাই আরেকজন লোক আনছে।
এখন অবস্থা কিরকম?
খুবই খারাপ, খুব খারাপ।
বর্তমানে স্বামী স্বামী কই আছে?
স্বামী অকনে তো হ্যাঁ পুলিশে ধরে নিছে।
আপনারা কি অভিযোগ করছেন পুলিশের কাছে?
হ্যাঁ আমরা ওইসব করছি।
পুলিশে নিয়ে গেছে?
হ্যাঁ।
কি আগামী দিনে এই বিষয়টা নিয়ে কি আপনারা মানে কোনো মামলা করবেন?
হের যাতে কটু শাস্তি হেরও হের গোষ্ঠীরও কটু শাস্তি হওয়ার লেগে বাড়ির মধ্যে প্রচুর লোক আসলো, পুরা ফ্যামিলি হের পুরা ফ্যামিলির যাতে শাস্তি হয়।
পুরা ফ্যামিলি ফ্যামিলি
যে আপনারা মামলা যদি করেন তো কার কার বিরুদ্ধে করবেন?
বাড়ি চুক্তি সব।
কতজন আছে?
বাড়ির কতজন আছে?
এরা তিন ভাই,
মা আছে, জেঠি শাশুড়ি আছে, জেঠি
না না জেঠি আছে, বউ আছে।
ও জেঠি আছে, বউ আছে, একটা মানুষ বাইরেছে না।
এটা কি সামাজিক বিয়ে আছিল?
সামাজিক বিয়া, সাত বছর আগে।
কত বছর আগে বিয়ে হয়েছে? বর্তমানে ছেলে মেয়ে কয়জন?
একটা ছেলে আছে দুই বছর এক দুই মাস,
স্বামীর নাম কি?
সমীর দেবনাথ, কাপড়ের দোকান আছে।
কি করে উনি? আর মেয়েটার নাম?
শিল্পী দেবনাথ।
বয়সটা কত?
এর বয়স কত লোক?
চব্বিশ।
চব্বিশ বছর।
এখন কি চান, মানে কি
যাতে শাস্তি হয়, এর ফ্যামিলির যাতে খুব কঠোর শাস্তি হয়, আমরা এইটুকুই চাই।
মেয়ে যে গায়ে আগুন দিছে কি কারণে দিছে?
জামাই আগুন দিচ্ছে,
কি কারণে জামাই আগুন দিছে?
মদ খাইয়া গিয়ে জিয়ারে ভিজছে, যে বাঁচার মতো ক্ষমতা নাই, যে নিচে বাস দিত, যে কইছে তুমি এটা করে না, মোবাইলও তো নিয়ে রাখছে, বগল থেকে শোনা যায়। এবার কইছে তোরা ওখানে ডিভোর্স দিলাম, তাই কইছে ডিভোর্স দিলে আমি কেমনে চলবো?
তো এরকম কি কারণে করতো জামাই, এরকম কি কারণে?
মদ খাইয়া
প্রতিনিয়ত নেশা করতো?
ডেলি করছে না, সপ্তাহে দুদিন খাইয়া গিয়ে এমনি হালকা খাই যাবো, খাইয়া আবার মিললাম।
মানে গতকালকে কি হয়েছে?
গতকালকে তাই একটা জেরি শাশুড়ি আছে, আজকে তিন দিন ধরে কাজ্যা লাগাইতেছে আর কাজ্যা করতেছে। জামাই দোকানে গেলে গয়া না ফোন করে কয়ে তখন বাজিতে একটা কথা কই, এটাও আবার ফোন করে কয়ে তো ওই বেটা লাগে কিলো এটা কইছে, এইটা কইছে,
গতকালকে মেয়েরা কি মারধর করছিল?
প্রচন্ড মারতে।
জামাই মারধর করছে?
হম জামাই বাইক গেছে গিয়া দরজাটা ডেকা দিছে। তাই বলে গেছি তুমি এত জুতো ডেকা দিছে করে তাই তাই আবুদাটা সজা কই বাইক গেলে বেটা বাটার খাইয়া ঘুমা এমনি লাঠিটা বলে খাটো ফালাই দিছে, তারপর আবার ফালাই দিছে ভাত। তাই ফোন করছে আর কি, মা দেহনে আমার এমনি মাইরা লাইতেছে, এমনি তা মোবাইলটা তাইতে নিছে না কিলো তোর কোন লাঙ্গার দ্বারা ফোন করাস নিয়ে যে কইছে মোবাইলটা বন্ধ করছে না তারা মানে আর তার মোবাইল চালাই এত ইচ্ছা মতো। মা আমি আর পারি না, আমার শেষ করে লাইতেছে রে মা।
মানে আগুনটা মানে লাগাইছে কে?
এর আগে মারতাছে, আগুন লাগাইছে লাস্টে। ও মা আমার শেষ করলে তো আমি আর পারি না, আমি ঘুম জিও কোনো তুইও কর।
হুম।
আমি রাত বারোটা বাজে, আমি এগারোটা বাজে, আমি কেমন ছোট ভাই কইতাছে দেশে লই এর দে। আমার ছেলের ওই মুখ বাসা কইরা বক্তাছে, আমার বক্তাছে, আমরা তার ইতা শুনি না, আমার দিয়ে
মেয়ের জামাই মানে গালিগালাজ করতেছে।
জিয়ের মাইরা লাইতেছে, আমরা তার ইতা কান দিয়ে পারতাম না। ওই এরপরে লাস্টটা কইছে তুই মর, আজকাল তো মরবি, অক্ষণে মরবি। তখন মায়া তিসকানা গিয়া শুনে তেল দিছে, বেটা ছেলেটা লইয়া মতো দাঁড়ায় দিছে। তাই মেসটা তো লইছে, লইয়া ভালাই দিছে, জামাই তাপাতা ভালাই দিছে। এরপরে বেটা আবার হাতে তুলেছে নে মর মর অক্ষণে। ছেলেটা সিল্লি দিয়ে ওই হিট হয়ে গেছে।
আচ্ছা, আগুন দেওয়ার পর জামাই কি বাঁচানোর চেষ্টা করছে নি?
মানে এটা তো আমি এসে প্রতীক ছাড়া এরা যে বাড়ির যে যে শাশুড়ি আছে তাই না একটু বাইরে দেওয়ান খুব বাঁচত নি না ঠিক।
কেউ বেরিয়েছে না? পরে হাসপাতাল।